ফেনীর বিসিক এলাকা থেকে এক মসজিদের ইমামের লাশ উদ্ধার করা হয়েছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে আমি সরাসরি তানজিদ শুভ যুক্ত রয়েছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি, ফেনীর বিসিক এলাকা থেকে হীরা কোম্পানির একটি বন্ধ ফ্যাক্টরি থেকে, বেকারির একটি বন্ধ ফ্যাক্টরি থেকে এক মসজিদের ইমাম জাকারিয়া নামে তার লাশটি উদ্ধার করা হয়েছে। অল্প কিছুক্ষণ আগে এই স্থান থেকে, এই বিল্ডিংয়ের চতুর্থ তলা থেকে তার লাশটি উদ্ধার করে পরিবার ফেনী মডেল থানায় অবস্থান করেছে। আমরা ঠিক কিছুক্ষণ পরেও পরিবারের কাছ থেকে জানার চেষ্টা করবো। এই মুহূর্তে আমরা ঘটনাস্থলে উপস্থিত রয়েছি ফেনীর বিসিক এলাকায় হীরা কোম্পানির যে বন্ধ ফ্যাক্টরিটি রয়েছে সেখানে। আমরা এখানকার একজন স্থানীয় সাথে কথা বলার চেষ্টা করব, তারা আসলে এই ঘটনা সম্পর্কে কি কতটুকু জানে। আপনার নাম আসলে?
আমার নাম জাকির হোসেন।
কি করেন আপনি?
আমি সিকিউরিটি গার্ডে চাকরি করি।
আসলে কি জানেন আপনারা এই?
আমরা কিছু জানি বলতে, কালকে সে জোহরের পরে নামাজ টামাজ পড়ার পর, খাওয়া দাওয়ার পরে সে নিখোঁজ। তো সবাই সব জায়গায় তল্লাশি দিতেছে, কোনো জাতে কোনো তথ্য পায় না। পরে এখানে তার ওই কবুতর আছে, আবার এই কবুতরের আদার দিতে গেছে, সেখানে গেছে। আর পরে সেখানে কি হয়েছে আর বলতে পারি না। খোঁজাখুঁজির পরে পরে এখানে যাই সকালবেলায় 12টা 1টার দিকে গেলে তল্লাশি দিচ্ছে, আর দেয় দিন একটা ট্যাঙ্কির মধ্যে পড়ে রয়েছে ভিজা অবস্থায়।
ট্যাঙ্কির ভিতরে ভিজা অবস্থায়?
হ্যাঁ, ট্যাঙ্কির ভিতরে। হ্যাঁ।
পরে কে, প্রথমে কে দেখছে?
পরে প্রথমে গার্ড একজন আছে, ওই গার্ডে দেখছে।
পরে পুলিশ আসছে?
পরে পুলিশ আসছে, মালিক আসছে, বেকারির মালিক আসছে, আর সবাই আই তখন লাশ উদ্ধার করে আর কি।
আসলে উনি লোক হিসাবে কেমন ছিল? যে মসজিদে
খুব ভালো, খুব ভালো, না, খুব ভালো লোক, খুব ভালো লোক। তার মতন লোক হয় না, খুব ভালো লোক।
আচ্ছা, আপনাদের দাবি কি? একজন স্থানীয় হিসেবে আপনার দাবি কি থাকবে?
না, দাবি হলো তার আল্লাহর ফাঁকে এটা যা জানি না, গায়ের মালিক খোদা, কিন্তু ভালো হিসাবে কেউ ক্ষতি করবে না, এটা আশ্বাস হয় না। কিন্তু সেই যেন যান তার কোনো হস্তক্ষেপ যান না করে, এইটাই দাবি।
দর্শক, আমরা তখন কথা বলছিলাম এখানকার একজন স্থানীয় সাথে, যেটি জানিয়েছেন ঠিক এই বেকারির চতুর্থ তলা থেকে জাকারিয়া, এখানকার স্থানীয় বিসিক এলাকার একটি পাঞ্জেখানা মসজিদের ইমাম, তার লাশটি কিন্তু উদ্ধার করেছে। বিল্ডিংয়ের ঠিক চতুর্থ তলার একটি পানির ট্যাঙ্ক থেকে। স্থানীয়রা যেটি জানাচ্ছেন, এখানকার একজন নৈশ প্রহরী তার লাশটি প্রথমে দেখতে পারে এবং পরবর্তীতে এখানকার হীরা কোম্পানির যে মালিক রয়েছে বেকারির, তিনি সহ প্রশাসনের লোকজন এসে লাশটি উদ্ধার করেছে। এবং আমরা ঠিক যতটুকু জেনেছি, সর্বশেষ তথ্য মতে লাশটি নিয়ে তার পরিবার এই মুহূর্তে ফেনী মডেল থানায় অবস্থান করছে। আমরা ঠিক অল্প কিছুক্ষণ পরে সেখান থেকে সরাসরি আপনাদের তার পরিবারের বক্তব্য যা শোনার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।